শৈশব আমার বেদিশা ছিল মিমের কারণে, স্বপ্ন তখন দেখি আমি লিজারে নিয়ে। হঠাৎ আমি ক্রাশ খেলাম মাইশাকে দেখে, পাগল হয়ে এখন আমি কারিমার কুলে। শৈশব আমার বেদিশা ছিল আখির কারণে, মেকআপ কিনি দিতাম আমি রিয়াইবারে। হঠাৎ আমি ক্রাশ খেলাম আয়শাকে দেখে, লতা হারবাল মাইরা মনি দোলা হই গেলে। মিতুরে কুইজা বেড়ায় মন, ইমা তো মনের প্রিয়জন, ফাইমারে উষ্টা দিয়া যায়, সুমাইয়া খেতার তলে সাই, সাদিয়া খেতার তলে সাই।